বেরিয়ে যান এক্ষুনি এখান থেকে, বেরিয়ে যান, বেরিয়ে যান।
আমি সবকিছু ছেড়ে এখানে চলে এসেছি কথাগুলি শুধু তোমাকে ফিরে পেতে। আমি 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 জানি কথাগুলি, তুমি তোমার শ্বশুর বাড়িতে ভালো আছো, সুখে আছো। আমি দূর থেকে তোমার সমস্ত খবরই রাখতাম। আজ আমার বলতে দ্বিধা নেই যে কথাকলি আমার মেয়ে। ওর সেই ছোট্টবেলায় আমি ওর মাকে আর ওকে ফেলে রেখে চলে যাই। আমি ভুল করেছিলাম, অন্যায় করেছিলাম, আমি স্বীকার করছি। কিন্তু আমি আমি যে আমার মেয়েকে ফিরে পেতে চাই, একটা সুযোগও কি পাবো না?
দেখুন, আপনার সঙ্গে আমাদের সম্পর্কটা কি বলবো, হৃদ্যতার হওয়া উচিত। কিন্তু কথামা যেরকম আঘাত পেয়েছে, তাতে আমাদের পক্ষে উপযাচক হয়ে আতিথেয়তা করাটা কি ঠিক হবে?
কর্তা দিদা, কর্তা দাদু, আমি হাত জোড় করে বলছি, ওনাকে বলুন এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যেতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি একটু শান্ত হও কথা মা, ঠিক আছে।
আপনি তো দেখে নিয়েছেন আমি এই বাড়িতে ঠিক কতটা ভালো আছি। বেরিয়ে যান এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যান। আপনাকে আমি চোখের সামনে সহ্য করতে পারছি না। বেরিয়ে যান, বেরিয়ে যান।
বলছিলাম, দেখতেই তো পাচ্ছেন সবটা, আপনি না হয় আরেকদিন।
হ্যাঁ, সেই ভালো।
বেশ, আমি চলে যাচ্ছি। আমার নাম্বারটা তোমাকে দিয়ে গেলাম, যদি প্রয়োজন মনে হয় ফোন করো। I wish you all the best, young man. Bless you both.
কথাকলি, তোমার এই বাড়বাড়ন্ত আমি কমাবই। তবে দেখে ভালো লাগলো তুমি আমার যমজ দাদাকে, অর্থাৎ তোমার বাবাকে একেবারেই বরদাস্ত করতে পারো না। সেও বন্দি, আর তোমাকেও মেরে ফেলার ব্যবস্থা আমি আর রেচা মিলে করেছি।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।